गान गांंजर जल त শাসকদের সভাপতি এবং সুরাচার আওয়ামী লীগের দূষণ হাসানুলক ইনুকে আজকে মোহাম্মদপুর থানার তাকে হত্যা মামলায় বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং তাকে প্রথমে এই মামলায় চোদ্দ আর চব্বিশ মামলা তাকে সৌনারেশ করা হয় সৌনারেশ করার পরে এই মামলায় অন্ধকারী কর্মকর্তা বলেন যে আসামি এই মামলা ছয় নম্বর জাহারমুক্ত আসামি এই মামলার যিনি হত্যা হয়েছেন তাকে নিহত করা হয়েছে গুলি করে সে হল সুজন সুজন ট্রাক চালক সুজন ট্রাক চালক তার বড় ভাই বাদী হয়ে এই মামলা করে ছাত্র জনতার আন্দোলনের সময় এই হাসানুলক ইনু গণভবনে চৌদ্দ দলের নামে যে ষড়যন্ত্রমূলক মিটিং করেছিল এবং সেই মিটিং করে বের হয়ে এসে আরও কঠোরভাবেই এই ছাত্র জনতার আন্দোলনকে বছর আন্দোলনকে দমন করার জন্য বলা হয়েছিল তার কারণে পুলিশ ক্ষিপ্ত হয়ে ছাত্র জনতার উপরে গুলি চড়ে এবং এই সুজন নিহত এই মামলায় বিজ্ঞ আদালত দন্তকারী কর্মকর্তার দরখাস্তের উপরে ভিত্তি করে এবং তদন্ত এজাহারের উপরে বিষয়গুলো মাথায় নিয়ে বা বিবেচনা করে বিজ্ঞ আদালত এই আসামিকে আরও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন বিদা অনুভব করায় তার বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে এবং সেখানে আসামি পক্ষ ছিলেন আসামি পক্ষ তাদের ওখাদামাত দিয়ে তারা মামলার বিষয়ে তাদের বক্তব্য রাখেন এবং আসামি পক্ষে বক্তব্য রাখেন উভয় পক্ষে বক্তব্য শোনার পরে বিজ্ঞ আদালত পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেন আমি এখানে একটি কথা বলতে চাই যে আসামিদের আসামিদেরকে হাসলকিণ সহ অনেক আসামিদেরকে রিমান্ড ফেরত অথবা বিভিন্ন মামলায় আদালতে নিয়ে আসা হচ্ছে সৌন্দর্য করা হচ্ছে আবার রিমান্ড চাওয়া হচ্ছে আদালতে এসে কাট গোড়ায় এই আসামিরা আইনজীবীদের উদ্দেশ্যে হাসে হাট্টা করে এতে জনমনে এবং আসামিদের মনে একটি শঙ্কা হচ্ছে বা একটা সন্দেহ সৃষ্টি হচ্ছে যে আসামিরা তাদেরকে রিমান্ড হচ্ছে তাদেরকে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিনা তার কারণ একজন রিমান্ড আসামি আদালতে এসে সে পরিহাস করতে পারে না সে ভেংসি মারতে পারে না সে নিজকে হাসতে পারে না এবং সে দেখাতে চায় যে কী রিমান্ডে নিয়ে কী হচ্ছে আমাদের তো কিছু হচ্ছে না এই জন্য আমরা বলবো যে এই রিমান্ড যে সত্যিকারীভাবে রিমান্ড হয় আসামিদেরকে সত্যিভাবে জিজ্ঞাসাবাদ করা হয় তারা কীভাবে এই কিছু সঙ্গে জড়িত তাহলেই এই জনমনের এই সন্দেহ দুর্বিত হবে বলে আমরা আশা করি মনে করি তো